হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। গোপাল সোনা এনপি ইউটিউব ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো তোমাদের সাথে আজকে একটা খুব সুন্দর একটা টিপস আমি শেয়ার করব। সেটা হলো আমরা কিভাবে ঘরে ন্যাচারালভাবে হেয়ার ট্রিটমেন্ট করতে পারি, যেটা থেকে আমাদের হেয়ার ফল, দুমুখ হয়ে যাওয়া যে হেয়ারগুলো থাকে সেগুলো সেই প্রবলেমটা কীভাবে ঠিক হবে, বা কীভাবে আমাদের চুল উঠে যাওয়া সেই প্রবলেমটা ঠিক হবে, কীভাবে আমাদের চুলটা ঘন হবে, লম্বা হবে, সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলি, দেখো আমার হেয়ারটাও কিন্তু না ভীষণ খারাপ ছিল, ভীষণ ড্রাই ছিল, কোনো সিল্কি ভাব ছিল না বন্ধুরা। আমার কিন্তু প্রচুর হেয়ার ফল হতো, সত্যি প্রচুর হেয়ার ফল হতো। তো দেখো আমি মাত্র কয়েকদিন ট্রাই করেছি, আর এই কয়েকদিন ট্রাই করার পরেই কিন্তু আমার সত্যি হেয়ারটা এত সুন্দর হয়ে গেছে যে কি বলবো। এখন আমার যে হেয়ারটা ভীষণই সফট আর ভীষণই অনেকটাখানি লম্বাও হয়েছে, ঘনও হয়েছে, নতুন নতুন বেবি হেয়ারগুলো বাড়ানো শুরু করেছে। তাছাড়া আমার হেয়ারটা কিন্তু লম্বাও হয়েছে, মানে সব দিক থেকে খুব সুন্দর হয়েছে। তো প্রথমে বলি, দেখো আমি আমার হেয়ারে কি ইউজ করি, তাছাড়াও আমি আমার মেয়ের হেয়ারটাও কীভাবে ট্রিটমেন্ট করে থাকি সেটাও তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো, তো দেখো আমাদের বাড়িতে না অ্যালোভেরার বাগান আছে বলতে পারো, ভীষণ অনেক অ্যালোভেরা আছে। তো সেই অ্যালোভেরার দিয়েই এই তেলটা বানানো বন্ধুরা। আমি নারকেল তেল আর এই অ্যালোভেরাটাকে কীভাবে মাখি, মানে কীভাবে লাগাই আমার হেয়ারে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি যেদিন হেয়ারে অ্যালোভেরা আর নারকেল তেল লাগাবো বলে ভেবে নেই, তার আগে কিন্তু আমাকে এইটা কিন্তু ভেবে নিতে হয় যে আমি এই তেলটা আমি লাগাবো। কারণ দেখো সরাসরি ডাইরেক্ট অ্যালোভেরার গাছ থেকে পেড়ে নিয়ে আসে স্কিনে হোক কিংবা হেয়ারে হোক লাগানো উচিত নয়। তুমি নিজেই পরীক্ষা করে দেখবে তোমরা, যে যখন তোমরা অ্যালোভেরা বাগান থেকে কোনো অ্যালোভেরা ডাল একটা ভেঙে নিয়ে আসবে এবং কিছু সময়ের জন্য দেখবে যে জলে ভিজিয়ে রাখবে, একটা দেখবে হলুদ টাইপের একটা কষ্টে জল বেরোয়, তো সেইটা কিন্তু একটা আঠা, মানে অ্যালোভেরার আঠা, সেটা আমাদের স্কিনের জন্য বলো আর হেয়ারের জন্য বলো খুব খারাপ। মানে যে জিনিসটার ভালো দিক আছে সেই জিনিসের কিন্তু খারাপ দিকও আছে বন্ধুরা, তার জন্যই আমি বলছি। তো প্রথমেই ডাইরেক্ট ওটা ব্যবহার করবে না কখনোই। তোমরা প্রথমে কি করবে না, যেদিন ভাববে যে না আমি তেলটা লাগাবো, তার আগের দিন রাত্রে হোক, রাত্রে অ্যালোভেরাটাকে ভেঙে কি করবে না, একটা জলের মধ্যে ফেলে দেবে, মানে ভিজিয়ে রেখে দেবে, যাতে ওর যে আঠাটা থাকে, বিষাক্ত যে কষ্টে যে আঠাটা থাকে, যাতে ওটা বেরিয়ে যায়। তারপরে তখন দেখবে যে তারপরের দিন সকালে উঠে ওটাকে ভালো করে ছাড়িয়ে তোমরা মিক্সচারে দিতে পারো কিংবা ঘষনিতে ঘষেও নিতে পারো। যে ভেতরের যে জেলটা থাকে, এই অ্যালোভেরা জেলটাকে বের করে নেবে। নেওয়ার পরে তোমরা ওর মধ্যে নারকেল তেল দেবে, মানে অ্যালোভেরা আর নারকেল তেল দিয়ে একটুখানি তোমরা কি করবে না, একটুখানি উষ্ণ গরম করে নেবে। এতে কি হয় বলো তো, এই যে থকথকে ভাবটা থাকে না, অনেকটাখানি জল টাইপের হয়ে যায়। এতে আমাদের হেয়ারে কিন্তু লাগাতে অনেকটা সুবিধা হয় বন্ধুরা, বললে বিশ্বাস করবে না। এটা কিন্তু শুধু আমি লাগাই না, আমার মেয়ের হেয়ারেও লাগাই। আর আমার মেয়ের হেয়ারটাও কিন্তু অনেকটা গাবা, মানে অনেক ঘন আমার মেয়ের হেয়ারটা। আর আমার মেয়েকে কিন্তু আমি সবসময়ের জন্যই এভাবেই লাগাই, সবসময় না, মাঝে মাঝে শুধু বাদ দিই, নাহলে কিন্তু আমি লাগাই। আর আমার প্রচুর হেয়ার উঠতো, তো ভাবলাম যে আমিও একটু ট্রাই করি। ট্রাই করে দেখলাম বন্ধুরা, আমার হেয়ারটা সত্যি অনেকটা লম্বাও হয়েছে। আমার কিন্তু প্রচুর হেয়ার ফল হতো, এখন এই তেলটা ব্যবহার করার পরে সত্যি আর হেয়ার ফল হয় না। আর আমার হেয়ারটা মানে বারবার আমার হাত দিতে ইচ্ছে করে, আর এতটা সফট হয়েছে যে কি বলবো। তাই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, তোমরা যদি কোনো উপকার পাও তাহলে। তো তোমরা না প্রথমেই যেটা বললাম, একটা অ্যালোভেরা ডালকে কেটে নিয়ে এসে জলের মধ্যে সারা রাত ডুবিয়ে রাখবে। তারপরের দিন সকালে ওটাকে ভালো করে কেটে ওর ভেতরের যে জেলটা ওটাকে বের করে নিয়ে ওর মধ্যে নারকেল তেল দিয়ে একটু গরম করে নেবে, হালকা গরম করে নেবে। দেখবে যে একটু জল জল মতন হয়ে আসছে, মানে ওই থকথকে ভাবটা নেই। তারপরেই কিন্তু তোমরা ব্যবহার করবে। আর এই দেখো আমার মেয়ের হেয়ারটা, আমার মেয়ের হেয়ার কিন্তু এখনও পর্যন্ত প্রচুর মানে কুচকুচে কালো আর প্রচুর ঘন, আর এখনও কিন্তু ওর মানে বেবি হেয়ার বেরোচ্ছে। ওর হেয়ারটা সত্যি খুব ভালো বন্ধুরা, বিশ্বাস করো। আর এদিকে দেখো আমি একটুখানি শাকও বেছে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো এই টিপসটা অবশ্যই আমাকে বলো, আর তোমরাও কিছুদিন ব্যবহার করো, করে যদি উপকার পাও তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে বলবে। আর আমি জানি তোমরাও উপকার পাবে, যেমন আমিও উপকার পেয়েছি তোমরাও পাবে বন্ধুরা। সত্যি আমার হেয়ারটা অনেক ভালো হয়েছে বন্ধু। তো সবাই খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে। রাধে রাধে।